যেহেতু এই শাবান মাস, নবী বলেছেন শাবান শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ, শাবান হচ্ছে আমার মাস। নবী বলেন আমার মাস। নবী যেই জায়গায় বলেছেন আমার, আমি যদি বলি আপনারা সবাই আমার, স্বামী বলে না স্ত্রীকে তুমি আমার আমি তোমার, মানে ভালোবাসাটা অনেক বেশি, ঠিক না ঠিক? অনেক বেশি। নবীজি বলেছেন এই মাসের ব্যাপারে শাবান শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ, শাবান হলো আমার মাস আর রমজানুল মুবারক আল্লাহর মাস। দুটি মাসের দাম রয়েছে। তাফসীরের কিতাবে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাখ্যা করতে লিখেছেন, বারো মাসের ভিতরে রমজানের দাম সবচেয়ে বেশি, বারো এগারো মাসের ভিতরে মাখলুকের ভিতরে সবচেয়ে বেশি সম্মান আমার নবীর, ঠিক না ঠিক? আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমার নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে আলামিন শব্দ আল্লাহ নিজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যত জগৎ আছে সমস্ত জগতের রব আমি আল্লাহ, আর যত জগতের রব আমি আল্লাহ, তত জগতের জন্য আমার নবীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমত বানালাম। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, সেই নবীজি আল্লাহর পরে যার সম্মান তামাম পৃথিবীতে মখলুকের ভিতরে সৃষ্টির শ্রেষ্ঠ দুটি কথা, সৃষ্টির শ্রেষ্ঠ, সৃষ্টির শ্রেষ্ঠ, এটা হলো আমার নবীর ব্যাপারে সংক্ষিপ্ত কথা। সৃষ্টির শ্রেষ্ঠ যিনি, রাহমাতুল লিল আলামিন যিনি, ওনার চাইতে সম্মানিত পৃথিবীতে কোনো মাখলুক নাই। ঠিক তেমনি ভাবে রমজানের পরে এই শাবান মাসকে এই গুরুত্ব যেহেতু নবী দিয়েছেন, তাই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বলছেন এই মাসটা অনেক গুরুত্বপূর্ণ। আর আল্লাহর চাইতেই বড় যেমন কেউ নাই, আল্লাহ খালেক, আমরা মাখলুক। বারো মাসের ভিতরে সব চাইতে বেশি দাম হলো রমজানুল মুবারকের। এই মাসের ব্যাপারে, এই রোজার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা বান্দা আমি আল্লাহর জন্য রাখে, আর কিয়ামতের ময়দানে রোজার পুরস্কার আমি আল্লাহ রাব্বুল আলামিন বা আমি বান্দার নিজ হাতে দিয়ে দেব। বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজের হাতেই পুরস্কার দেব। আল্লাহ বলছেন আস-সাওমু লি, রোজা আমি আল্লাহর জন্য। রোজা কেবলমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ বলেন as-সালাতু লি, আয-যাকাতু লি, আল-হাজ্জু লি। কারণ নামাজ অনেক সময় দেখা গেছে ওটা ভোটের সময় নেতা নামাজ ওযু ছাড়াও নামাজ পড়ে, পড়ে না? পড়ে কেন? যে ভোট দরকার।
আবার অনেক সময় আপনি অনেক গুণীজন ব্যক্তি, নামাজের সময় হয়ে গেছে, পড়তে মন চাচ্ছে না, এক জায়গায় গেছেন তো সবাই জোর করে ধরলো, আসেন ভাই নামাজ আসেন, ওযু আসেন না তার খবরে নামাজ দাঁড়ায় গেলেন। তো এই যে নামাজ মানুষকে দেখানোর জন্য পড়া যায়। আবার যাকাত, যাকাত এটাও আমাদের দেশে লৌকিকতা আছে। যাকাত যা আমাদের দেশে মানুষ দেয়, একটা অনুষ্ঠান করে পরে এক হাজার লোককে লুঙ্গি দিয়ে শাড়ি দেয়, এই এক হাজার লোককে যে লুঙ্গি আর শাড়ি দিল, এক হাজার লুঙ্গি আর শাড়ি এটা কয়েকদিন পরে ছিঁড়ে যায়। বাজারে গিয়ে বলে কি সবচেয়ে কম দামে শাড়িটা দেন, সবচেয়ে কম দামে লুঙ্গি দেন। এটা আমি নিজে দেখছি এক লোকের কাছে, এক এক লোকের সাথে মার্কেট করতে গিয়ে দেখছি, দেখলাম। তো এই যে অবস্থা, কেন যে দেখাতে হবে অনেক লোককে যাকাত দিচ্ছে। কেন? আপনি একটা লোক গরিব মানুষ, তাকে একটা ব্যবসার একটা খাত ধরায় দেন, একটা সার একটা স্টল বানায় দেন, একটা মুদির দোকান দিয়ে দেন, তার একটা রিক্সা অটো অটো রিক্সা কিনে দেন। যেরকমটা এই যে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে যে কাজ করতেছেন, উনি দেখবেন মানুষকে রিক্সা এই দোকান নিয়ে দেয়, এরপর আস-সুন্নাহ ফাউন্ডেশনের রিক্সা অটোগুলো গরিব মানুষকে দিচ্ছে। তাতে করে কি হচ্ছে, একটা অটোর কারণে সে সারা জীবন মোটামুটি একটা স্বাবলম্বী হতে পারতেছে। এরকম কিছু ভালো কাজ করেন, একটা ঘর বানায় দেন, একটা মানুষের একটা খাবারের রিজিকের একটা ব্যবস্থা, একটা চেষ্টা আপনি করেন, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। মানুষকে দেখানো কাজ যেটা করছেন, এটার জন্য আপনি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছ থেকে কোনো যাজা পাবেন না, কোনো পুরস্কৃত হবেন না। কেন? কিয়ামতের ময়দানে নবী নবীজি বলেছেন, কিয়ামতের ময়দানে লোক দেখানো আমল করে জান্নাতে যাবে। নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে শহীদকে জাহান্নামে দেওয়া হবে, শহীদকে জিজ্ঞাসা করা হবে তুমি কি করেছিলে আল্লাহর জন্য? শহীদ বলবে আমি আল্লাহর দ্বীনের রাস্তায় শহীদ হয়ে গিয়েছিলাম, আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দিয়েছিলাম। বলা হবে তুমি মিথ্যা বলছো, আল্লাহর জন্য তুমি জীবন দাও নাই, বরং জীবন দিয়েছো এই জন্য যাতে করে মানুষ তোমার মর্মে শহীদের পরে তোমাকে, তোমার দুনিয়া থেকে চলে আসার পরে মানুষ তোমাকে যেন শহীদ বলে। মানুষ তোমাকে শহীদ বলেছে, আজকের কিয়ামতের কঠিন ময়দানে জান্নাত তোমার নসিব হবে না। আলেমকে জিজ্ঞাসা করা হবে তুমি আলেম হয়েছিলে কি জন্য? তারা বলবে মানুষ, তারা বলবে আল্লাহ তোমার জন্য হয়েছিলাম। আল্লাহ বলবে আমার জন্য হও নাই। মানুষ তোমাকে কারি বলবে, হাফেজ বলবে, আলেম বলবে, এই জন্য তুমি হয়েছিলে। এরপরে দান যারা করে, এই যে যাকাতের কথাটাও এসেছে, নবীজি বলেছেন দান যারা করে এরাও কিয়ামতের ময়দানে দেখা যাবে অসংখ্য দানবীরকে জাহান্নামের দিকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। জিজ্ঞাসা করা হবে কে করেছিল আল্লাহর জন্য? তারা বলবে আমি দুনিয়াতে এমন টাকা পয়সা কিছু রেখে আসি নাই, সব দান করে দিয়েছি আল্লাহর জন্য। তখন তাকে ডেকে বলা হবে, মিথ্যা বলছো, যা দান করেছিলে মানুষ যেন তোমার দানবীর বলে এই জন্য তুমি দান করেছিলে, এই জন্য আজকে কোনো যাজা আল্লাহর কাছ থেকে তোমাকে দেওয়া হবে না। সেজন্য লৌকিকতার এই অভ্যাস আমাদের সাধারণতই কম বেশি মোটামুটি আমি আমার মনে হয় এই দেশে নাইনটি পার্সেন্ট মানুষেরই আছে লৌকিকতা, যে মানুষ একটু দেখুক। এই যে এই কাজগুলো, এইগুলো থেকে আল্লাহ আমাদেরকে পরিত্রাণ দান করেন। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। কেবলমাত্র আল্লাহর জন্য এই জীবনকে কোরবান করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। ভাইরা, বাবাজিরা আমার, খালেক আল্লাহ রাব্বুল আলামিনের যেমন সবচেয়ে বেশি দাম মাখলুকের উপরে যিনি, রমজান মাসের দামটা এগারো মাসের তুলনায় ততটা বেশি। এই জন্য রমজান মাস, রমজানের ব্যাপারে আল্লাহ বলছেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা যারা রাখবে এদের পুরস্কার আমি আল্লাহ নিজে দেব। অন্য রাওয়ায়াতে আসছে ওয়া আনা উজজা বিহি, রোজা যারা রাখবে এদের পুরস্কার আমি আল্লাহ নিজে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমার জন্য হয়ে যায়, আমার আর কিছু দরকার আছে? কিছু দরকার আছে? যার কারণে আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি বলতেন, জান্নাত দোজখ সে ইয়া রব্বি ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝসে দেখা করো। আল্লাহ রাব্বুল আলামিন, জান্নাত আর জাহান্নাম দিয়ে আমি কি করব? আল্লাহ রাব্বুল আলামিন, যদিও তুমি আমার জান্নাতের ভিতরে দিয়ে দাও, আর জান্নাতের ভিতরে গিয়ে যদি তোমার দেখা না পাই, তোমার দিদার নসিব না হয়, আমি আব্দুল কাদের জিলানীর জান্নাতের কোনো দরকার নাই। জাহান্নামেও যদি আমি থাকি, তুমি আল্লাহরে যদি একটা নজর দেখতে পারি, আমি আব্দুল কাদের জিলানীর অন্তরে আর কোনো দুঃখ থাকবে না। সুবহানাল্লাহ বলে। জান্নাতে যাওয়ার পরেও আল্লাহ জিজ্ঞাসা করেন, বান্দারা কি দরকার, আর কি চাও? তখন আল্লাহর প্রিয় ওলিরা, ওলামায়ে কেরাম, নবীরা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন কিচ্ছু চাই না, তোমার দিদার চাই, তোমার দেখতে চাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ দেখতে চান কি চান না? আল্লাহ সুন্দর কম না বেশি? দুনিয়ার মানুষের সুন্দর দেখে একজন একজন পাগল হয়ে যায়, ঠিক না? আর আল্লাহর সৌন্দর্য কম না বেশি? তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, পড়েন, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। দুনিয়ার যে সমস্ত বান্দারা চায় আমি আল্লাহর সাথে মোলাকাত করবে, আমি আল্লাহর সাথে দেখা করবে, তারা যেন ভালো ভালো কাজ করে আর শিরিক মুক্ত ইবাদত যেন তারা করে। কি মুক্ত ইবাদত? শিরিক মুক্ত। আমাদের দেশে শিরিক কম না বেশি? বাবা পূজা, মাজার পূজা, কবর পূজা আছে না নাই? এগুলো যারা করবে আল্লাহ বলছেন মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতু ওয়া মাওয়াহুন নার। আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করে দিয়েছি আর আর জাহান্নাম তাদের জন্য অবধারিত করে দিয়েছি। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বান্দার ছোট্ট ছোট্ট এক একটা আমল দেখে সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। একটা গুনাহ মাফ করব না, সেটা হলো শিরিকের গুনাহ। সেটা কিসের গুনাহ? শিরিকের গুনাহ। এই জন্য শিরিক আমরা করব না। রাজি আছেন না নাই? শিরিক করা পৃথিবীতে সবচেয়ে বড় গুনাহ, এর চেয়ে বড় কোনো গুনাহ আর নাই। তাই লোকমান হাকিম তার সন্তানকে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কথাটা কোট করে দিলেন কোরআন শরীফের ভিতরে, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়া'ইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আমার সন্তান, শিরিক করবা না। এই দুনিয়ার সবচেয়ে বড় গুনার নাম হচ্ছে শিরিক। আল্লাহ কোন বলে দুনিয়া হয়ে গেছে, ফায়াকুন হয়ে গেছে। আর এই মানুষের চেহারা আল্লাহ নিজের হাত দিয়ে বানালেন, কুদরতি হাত দিয়ে। আল্লাহু আকবার বলেন। এই কপাল যদি আল্লাহর কুদরতি কদম বাদ দিয়ে অন্য কারো কাছে নত করি, আল্লাহ রাগ করে। এক একজন স্বামী যখন তার স্ত্রীকে বিয়ে করে, বিয়ে করার পর তার বউ যদি কয় যে তোমার ভাল লাগে না, আমি আরেক জামাইয়ের কাছে যাব, আমি ওই এলাকার অমুক এক ছেলের সাথে ঘুরতে চাই, দুই তিন দিন একটু কক্সবাজার যাইতে চাই, আপনারা কি করবেন? খুশি হবেন? হ্যাঁ নাকি খুশি হবেন? কষ্ট পাবেন। কেন? যে আমার স্ত্রী অন্য মানুষের সাথে, অন্য কোনো ছেলের সাথে চলতে পারে না, অন্য কোনো মানুষকে স্বামী রাখতে পারে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আর ইবাদতের কথা বলেছেন। আর নামাজের ভিতরে আমরা তেলাওয়াত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মাত্র আমরা আপনার ইবাদত করি আর কেবলমাত্র আপনার কাছে সাহায্য চাই। এখন আপনি যদি ইবাদত করেন আল্লাহর, আবার যদি পীর যেটা বলেছে, যেমন পীর সাহেব, সব পীরের কথা বলছিল, যেমন আজকে যিনি পীর আসছেন উনি একজন একজন হক্কানি পীর, ঠিক না ঠিক? পীর তো হক্কানি পীরও দেশে আছে, ভণ্ড পীরও দেশে, যে যেটা যত দামি জিনিস তার নকল তত বেশি, এই জন্য মধুর নকল বেশি, ঠিক না? মধুর নকল বেশি। যেরকম আমাদের দেশের ভিতরে কাঠের নকল আছে, ভেজাল জিনিসের অভাব নাই, যে জিনিসটা ভালো তার নকলটা তত বেশি। তাই এই দেশের ভিতরে ভালো পীর যে নাই তা আছে, কিন্তু খুবই কম। এই জন্য ভালো পীরের কাছে আমাদের যেতে হবে, যাওয়া দরকার। কিন্তু যেই পীর বলে নামাজ লাগে না, যেই পীর বলে আমার সেজদা দাও, সেই পীর সেই পীর যে নিজেই মুশরিক, এতে কোনো সন্দেহ নাই। তাই সেই পীর হচ্ছে তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল এই পৃথিবীতে পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বললেন, এক নাম্বার কথা হচ্ছে পৃথিবীর মানুষকে সবাই দাওয়াত দিয়েছে যে তোমরা কেবলমাত্র আল্লাহর ইবাদত করো। আর দ্বিতীয় কথা হচ্ছে ওয়াজতানিবুত তাগুত, তাগুত ছেড়ে দাও, তাগুতকে বর্জন করো। তার মানে তাগুত কারা? আল্লাহর কোরআনের আইন বাদ দিয়া, আল্লাহর কোরআন বাদ দিয়া যারা নিজস্ব মতবাদ, যারা নিজস্ব আইন এলাকায় সমাজে রাষ্ট্রে কায়েম করতে চায়, অথবা আল্লাহ নিজেকে যারা মনে করে, অথবা আল্লাহর মতো যারা নিজেকে মনে করে, এরা হচ্ছে তাগুত। এর মধ্যে যারা মুশরিক, এরাও এক ধরনের তাগুত। তারা চায় আল্লাহর কোরআন বাদ দিয়া নিজেদের মন গড়া কিছু মতবাদ এই দেশে প্রতিষ্ঠা করার জন্য। এই জন্য শিরিক যদি মানুষ করে, আল্লাহ সবচেয়ে বেশি কষ্ট পায়। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে আমি আমার বান্দাদেরকে ছোট্ট ছোট্ট আমলের ওসিলায় মাফ করবো, কিন্তু শিরিক মাফ করব না। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, যে কথা বলছিলাম, আমাদের রমজানুল মোবারক সামনে আসতেছে, সমাগত শাবান মাস, রমজানুল মোবারক সামনে আসতেছে, রমজানের প্রস্তুতি আমাদের নিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। কি রাখতেন? রোজা রাখতেন।
ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু নবীকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বালক সাহাবী, ছোট্ট সাহাবী, আপনি এত রোজা কেন রাখেন? নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, নবীজি এই মাসে বেশিরভাগ দিন রোজা রাখতেন, ইল্লা কালিলা, অল্প কয়েকদিন ব্যতীত। তো ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এত রোজা আপনি কেন রাখেন? নবীজি বলছেন দুইটা কারণে। কয়টা কারণে? দুইটা কারণে। একটা হচ্ছে যে আমাদের পূর্বে যে মাসটা চলে গেছে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেছেন আকাশ জমিন সৃষ্টির সময় থেকে আমি আল্লাহর গণনায় বারোটা মাস রয়েছে। কয়টা মাস? বারো মাসের ভিতরে আল্লাহ চারটা মাসকে স্পেশাল সম্মান দিয়েছেন, তার মধ্যে একটা হচ্ছে রজব। রজব মাস আল্লাহর সম্মানিত মাস। আর রমজানুল মুবারক হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজানুল মুবারক হচ্ছে শ্রেষ্ঠ মাস, শ্রেষ্ঠ মাস আর সম্মানিত মাস, দুই মাসের মাঝখানে এই মাস। এই মাসকে মানুষ অবহেলা করে, অবহেলিত এই মাসটা। তাই নবীজি বলছেন ওসামা, একটা কারণ হচ্ছে এই মাসটা অবহেলিত, আরেকটা কারণ হচ্ছে এই মাসে মানুষের বাৎসরিক আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়। গত শাবান থেকে নিয়ে এই শাবান পর্যন্ত মানুষ কতটা ভালো কর্ম করেছে আর কতটা মন্দ কর্ম করেছে, এই দুটা বিষয়। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। ভালো কি কাজ করেছে আর মন্দ কি করেছে তা হোক না কম, এই দুটোই আল্লাহর দরবারে পেশ করা হয়। আল্লাহ বান্দার আমলনামা দেখে। তাই আল্লাহর নবী বলছেন, এই মাসে আমি রোজাদার অবস্থায় যেন আমার আল্লাহর দরবারে আমার আমলনামা পেশ করা হয়, এই জন্যই আমি নবী রোজা রাখি। তাই নবী যে উম্মতকে শিক্ষা দেন, শাবান মাসেও যেন আমরা বেশি বেশি রোজা রাখি। শাবান মাস, এই মাসে আমরা রোজা রাখবো আরেকটা কারণে, সেটা হচ্ছে মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন এই মাস, এই মাসটা হচ্ছে রিহার্সাল, প্র্যাকটিস। আমরা রমজানে যেহেতু হুট করে রোজা রাখাটা কষ্টকর, তাই আমরা প্র্যাকটিসের জন্য শাবানেও যেরকম নবীজি সপ্তাহে দুই দিন রোজা রাখতেন, সোমবার আর বৃহস্পতিবার, এই দুই দিন আল্লাহ আল্লাহর দরবারে আমলনামা পেশ করে, সাপ্তাহিক আমল পেশ করা হয়, আর শাবানে বাৎসরিক আমলনামা পেশ করা হয়। তাই আবার হচ্ছে আমি বীজের রোজা। আমাদের দেশে সেহের জাদু আছে না নাই? ঘরে ঘরে জাদু আছে, কালো জাদু, মানুষকে জাদু করা হয়। ওলামায়ে কেরামগণ তাদের তাজরুবা, তারা বলেছেন তাদের গবেষণা যে এই আইএমএ বীজের রোজা তেরো চোদ্দ পনেরো আরবি মাসের এই রোজাগুলো রাখলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাদু থেকে হেফাজত করবেন। বলেন আমিন।
আল্লাহ আমাদের সকলকে এইরকম জাদু, এরপরে কালো জাদু টোনা থেকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। বদনজর থেকে হেফাজত করেন, বলেন আমিন। খুবই মারাত্মক। মানুষকে আমরা যখন দেখে বলি আরে বাবারে সেই রকম সুন্দর, তো আমাদেরকে মাঝে মাঝে ফাটাফাটি ওয়াজ করেন আপনি, এই ফাটাফাটি কইছেন মানে আমার শেষ করছেন, ফাটাফাটি কয়ে কি করছেন শেষ। তাই বলতে হবে মাশাআল্লাহ, কথায় কথায় বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, ওইগুলো বলেন। আমার আমার আমি যে ওয়াজ করতেছি, আমি যে কথা বলতেছি, তো আমার তো কৃতিত্ব না, আমার কৃতিত্ব কৃতিত্ব কার? কার? আল্লাহ। এখানে যারা কথা বলতেছে, এই যে কথা বলার যোগ্যতা এটা দিল কে? আমাদের চেয়ে বড় বড় আলেম নাই এখানে, অভাব নাই। আমার জুনায়েদ আল হাবিব, আমার প্রিয় ভাই কথা বলতেছে, এই যোগ্যতা আল্লাহ দিচ্ছে। তাই মোল্লা হাফিজুল্লাহ কথা বলতেছেন, ওনার অনেকটা কাজ হাফিজ কারিগর তিনি, এটা আল্লাহর দেওয়া একটা যোগ্যতা। ওনার চেয়ে বড় যোগ্য মানুষ আছে, কারি আবার আবু রায়হানের চেয়ে ভালো হাফেজ আছে, কিন্তু কারি আবু রায়হানের এই কণ্ঠ এটা আল্লাহ প্রদত্ত, এরকম কোনো তো সবার নাই, সবার তেলাওয়াতে চোখ দিতে পারি আসে না। এই জন্য এই কৃতিত্ব আমার না, কৃতিত্ব কার? কৃতিত্ব কার? আল্লাহ। তাই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইরা বাবাজিরা, তাই আমরা রমজানের প্রস্তুতি নিই, ওই মাসে রোজা রাখবো। আরেকটা কথা হচ্ছে তওবা আমরা করবো। কি করব? তওবা করব।